এক শহরে ছিল দুই বন্ধু, একসাথে বড় হয়েছে, একসাথে ব্যবসাও শুরু করেছে। সকালে দোকান খুলতো একসাথে, লাভ লোকসানের ভাগ করেও নিত একসাথে। মানুষ বলতো, এদের বন্ধুত্ব যেন ঈমানের দৃষ্টান্ত। কিন্তু একদিন ছোট্ট একটি ভুলে, ভুল বোঝাবুঝিতে সন্দেহ ঢুকে পড়ল হৃদয়ে। একজন ভাবল আরেকজন তার পেছনে বদনাম করছে, অন্যজন মনে করল বন্ধুই তার গ্রাহক টানছে গোপনে। বন্ধুত্ব ভেঙে গেল, ব্যবসাও আলাদা হলো। কেউ কারো দিকে তাকাতো না, সালাম তো দূরের কথা। তাদের দেখে শহরের মানুষ আফসোস করত, যাদের দেখে ঈমান শিখতাম, আজ তারাই মুখ ফিরিয়ে আছে। একদিন এক বুড়ো হাজি এলেন শহরে। দুজনকেই আলাদা করে ডাকলেন এবং বললেন, হে মুসলমান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুজন মুসলিমের মাঝে শত্রুতা 3 দিনের বেশি থাকবে না। তোমরা কি কবরের কাছে পৌঁছে গিয়ে বুঝবে এই রাগ, এই দুনিয়ার হিসাব কি কাজে আসবে? তাদের চোখে জল এলো। তারা একে অপরের দিকে তাকালো, বুক ভরে কান্না এলো। ভাই, আমি ভুল বুঝেছিলাম। না ভাই, আমারই অহংকার কাজ করছিল। সেই দিন তারা আবার একসাথে নামাজ পড়ল, একসাথে দোকান খুলল না, কিন্তু হৃদয় খুলল আল্লাহর সন্তুষ্টির জন্য। এবার ব্যবসা নয়, তাদের মাঝে ফিরেছিল ঈমানের বন্ধন।